হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকের দিনটা অনেক স্পেশাল, কারণ আজকে আমার ফ্রেন্ডের বাড়িতে আমাদের রাতে invitation আছে। প্রথমবার সব ফ্যামিলি মিলে আজকে তাদের বাড়িতে যাব। তো তার আগেই ডেভিড এখন মার্কেট থেকে আসলো। আমাদের সপ্তাহের যা যা দরকার ছোটোখাটো জিনিস, এরকম দুধ, বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস যেসব উইকলি আমাদের লাগে সেগুলো বাজার করে নিয়ে আসলো। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই। তো এখানে রয়েছে 3-4 রকমের প্যাটিস আর এই প্রজাপতি বিস্কিটগুলো, উফ কি খেতে লাগে! পুরো বিস্কিটের কৌটোগুলো মানে আমার দুদিনেই শেষ হয়ে যায়। আর কিছু ওখানে রয়েছে mango juice, apple juice, little heart, তারপর অনেকগুলো ক্যান্ডি নিয়ে এসেছিলো সেগুলো, ড্রাই মিষ্টি নিয়ে এসেছিলো সেগুলো, তারপর ওদের স্কুলে টিফিনের জন্য পাউরুটি রয়েছে এগুলো। তো যাই হোক, এইসব করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে স্নান টান করলো ডেভিড। তারপরে বেরিয়ে গেছিলাম আমরা আমাদের ফ্রেন্ডসদের বাড়িতে। অনেক আজকের প্ল্যানটা ভাবছিলাম না যে হব, কারণ কিছু একটা প্রবলেমের জন্য ইনভিটেশনের প্ল্যানটা আজকে ক্যান্সেল হয়ে গেছিলো। বাট শেষমেশে আবার যখন ফোন করে আমার ফ্রেন্ডস বললো যে না, তোমরা আজকে এসো, প্ল্যান আমাদের কন্টিনিউ হবে, আমরা তো খুবই হ্যাপি। আর রিও দেখো জিনিসগুলো নিয়ে ও বলছে মাম্মা এটা খুলে দাও, ওটা খুলে দাও, খুলে দিচ্ছি কিন্তু একটাও খাবে না, শুধু নষ্ট করবে এখন। যাই হোক, শেষমেশে আমরা সবাই রেডি হয়ে নিচে চলে এসেছি। এখানে যে সানারাইকা রিওকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওখানে ডেভিড গাড়ি বের করছে। তারপরে আমরা রওনা হয়ে যাব আমাদের ফ্রেন্ডের বাড়িতে। খুব একটা বেশি দূর না, গাড়ি করে গেলে 5 মিনিটও হয়তো লাগে না। আর আমাদের বাড়ির থেকে ওদের বাড়িটাও দেখা যায়, এমন একটা ব্যাপার। তো এই দেখো কথা বলতে বলতে কিন্তু ওদের বাড়িতেও চলে এসেছি। আর এসে রিও শুরু হয়েছে, ওদের বাড়িতে দুটো বার্ড আছে, তাদের সাথে খেলা। আর এখানে আমার ফ্রেন্ডস অত সুন্দর সুন্দর খাবার বানিয়েছিল বলে বোঝাতে পারবো না। স্টার্টার্সে ছিল momos, veg momos and chicken pakora. মোমোটার photo তুলতেই ভুলে গেছি, চিকেন পকোড়ার একটু দেখালাম। তার সাথে ছিল কোল্ড কফি
আর সাথে ছিল বিরিয়ানি। তো কোল্ড কফিটা আমার এত ভালো লেগেছে যে আমি দুবার বলেছি। প্রথমে তো একবার খেলাম, তারপরে আবার খেয়েছি আসার সময়। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। দেখাবে পরে আরেকটি ভিডিওতে।